নিয়ন্ত্রণ করতে না পারেন সে কাজ করতে পারবেন না। এই জন্য প্রয়োজন যে কোনো একটি সফটওয়্যারকে বোঝা। আর এই জন্য আমি আমার ভিডিও রয়েছে বিস্তারিতভাবে দেখেছি, ওই ভিডিও দেখে আসলে পরে আপনি আপনার। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা এক্সেলে কীভাবে ভাগ করবেন। তাহলে আমি আমার এক্সেল ফাইলটি ওপেন করছি। এখানে আমি কিছু তথ্য লিখে রেখেছি। এখানে পাঁচটি কলাম রয়েছে। এখানে এখানে একটি কলাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি কলাম আমি আমি কিছু তথ্য লিখে রেখেছি। আমি প্রতিটি এগুলো হচ্ছে প্রতিটি এক একটি সেল, প্রতি এক একটি সেল। আপনি যখনই কোনো সেলে যখন ক্লিক করবেন, এই বাম পাশে একটা জিনিস খেয়াল করুন, এখানে ধর কি আসতেছে, এখানে E thirteen, G twelve, H fifteen, অর্থাৎ এটাকে বলা হয় অ্যাড্রেস বার। যখনই কোনো সেলে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু সে কিন্তু তার অবস্থানটা দেখিয়ে দিবে অ্যাড্রেস বারে। এটা হচ্ছে ফর্মুলা বার, অ্যাড্রেস বার। আমি যখনই কোনো সেলে অবস্থান করবেন তখনই কিন্তু সাথে সাথে সে কিন্তু আপনি এই সেলটি কোন অবস্থানে আছে সে কিন্তু এখানে দেখিয়ে দেবে অ্যাড্রেস বারে। এটা একটা নাম হচ্ছে নেম বক্স। এখানে আছে জে ফিফটিন, মানে হচ্ছে আমি যে কলামে অবস্থান করছি এবং পনেরো নম্বর রোতে আমি আসি। আর কলাম এবং রো এর সংযোগ স্থল বা মিলিত স্থান, এটাকে বলা হয় সেল। তা আপনারা এই এক্সেল কীভাবে কাজ করতে হয় যদি বিস্তারিতভাবে জানতে চান, আমার ভিডিও রয়েছে, দেখে নিতে পারেন। যারা বিশেষ করে যারা নতুন, যারা কোথা থেকে শুরু করবেন, কীভাবে করবেন, যারা কোনো লাইন গাইড পাচ্ছেন না, তাদের জন্য আমার স্পেশাল ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলো দেখলে আপনি সুন্দরভাবে নিজে নিজেই ভালোভাবে কাজ করতে পারবেন। আর যে কোনো একটি সফটওয়্যারকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন সে কাজ করতে পারবেন না। এই জন্য প্রয়োজন যে কোনো একটি সফটওয়্যারকে বোঝা। আর এই জন্য আমি আমার ভিডিও রয়েছে বিস্তারিতভাবে দেখেছি, ওই ভিডিও দেখে আসলে পরে আপনি আপনার এক্সেলে সহজেই কাজ করতে পারবেন। যাক, আমার একটা মেন কাজ হচ্ছে আজকে এক্সেলে কী বিয়োগ করতে হয়। যেহেতু আমি এই সেল, এই দুটি সেলে আমি বিয়োগ করবো, তাহলে আমি যেহেতু এখানে আমি বিয়োগ ফল নিয়ে আসবো, তো এখানে আমি ক্লিক করব। আপনি যে সেলে মানে বিয়োগ করতে চান ওই সেলে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে একটু সমান চিহ্ন দেবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, এক্সেলে যোগ বিয়োগ গুণ বা যাই কিছু করে না কেন অবশ্যই কিন্তু সমান চিহ্ন দিতে হবে আগে। এরপরে এটি কোন সেলে রয়েছে, এটি হচ্ছে আমার এইচ সেভেন সেলে আছে, এখানে চলে এসেছে। এখানে আমি পূর্বে বলেছি এখানে যে আপনি যখন কোনো সেলে ক্লিক করবেন তখন সে কিন্তু আপনার অ্যাড্রেস বার কিন্তু ধরা পড়বে সে কোথায় অবস্থান করছে বা কোথায় আছে আর কি।
তা আমি এখানে হাতে যদি চাই যে আমি হাতে লিখে দেবো, দেখবো না বলি, এখানে এইচ হচ্ছে আমার কলাম এবং সেল হচ্ছে আমার সেভেন। আপনি যদি এইচ সেভেন হাতে লিখে দেন তা হবে, আর যদি আপনি ক্লিক করে দেন তাও কিন্তু অটোমেটিক সে নিয়ে নেবে। এখানে যদি আমি ভাগ করবো, ভাগ হচ্ছে এখানে কি, এই যে আপনার এটা হচ্ছে আমার ভাগ চিহ্ন, এখানে হচ্ছে ভাগ চিহ্ন। তাহলে এখন আমি এই এই সেলকে থেকে যেহেতু ভাগ করব, এই সেল দিয়ে ভাগ করব, তাহলে আমি এখন এই সেলে ক্লিক করব। আর এই সেলটা হচ্ছে আপনার H eighteen, H sorry eight eight, H eight. আপনি হাতে লিখে দিলে হবে, অথবা যদি ক্লিক করেন তাও কিন্তু হয়ে যাবে। এখন ইন্টার বাটন চাপতে হবে, চাপার সাথে সাথে কিন্তু আপনার ফলাফলটি চলে আসবে। তখন এইটা হয়ে গেছে। আমি এখন এখানে যদি কোন তথ্য যোগ করি বা চেঞ্জ করি, আমি এখানে লিখে দিচ্ছি ফোর, এখন তাহলে দেখুন ফলাফলটি কী আসতেছে এখানে। এখন এদিকে দেখুন আমি কিন্তু একটি কলামের তথ্য ভাগ করে দেখে আসি। এখন ডান দিকে যদি আপনার বা বাম দিকে যদি হাজার হাজার কলাম হয়, সেখানে আপনি কীভাবে করবেন? আপনি তখন কিন্তু ম্যানুয়ালি কিন্তু আর এত সময় নিয়ে করতে পারবেন না। আর সেক্ষেত্রে আপনাকে যে সেলটিতে আপনি কাজ, কলামটিতে কাজ করেছেন ওই সেলের পাশেই যদি কার্সরটি রাখেন তাহলে এখানে একটি ছোট প্লাস চিহ্ন আসবে। এই প্লাস চিহ্ন কাছে মাউস রেখে আপনি মাউসের বাম পাশে চেপে ধরবেন, দিয়ে আপনার যতক্ষণ পর্যন্ত কলাম রয়েছে, যে কটি কলাম রয়েছে আপনি ওই পর্যন্ত চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি মাউসটি ছেড়ে দিবেন, ফলাফলটি অটোমেটিক কিন্তু নিয়ে নেবে। এইভাবে আপনি সহজেই আপনি এক্সেলে ভাগ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটির দ্বারা আপনাদের যদি বিন্দু পরিমাণ কাজ আসে, সামান্যতম কাজ আসে, তাহলে আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।